আমরা চাই এই পুরা রায়মনি এলাকাতে কোনো বাল্য বিবাহ হবে না। আমি আপনাদেরকে জানাচ্ছি, এই যে কোভিড পিরিয়ডে প্রায় এক ডজন মেয়ে এই সেভেনে পড়ে, ক্লাস এইটে পড়ে, নাইনে পড়ে তাদের বিয়ে হয়ে গেছে। তো ক্লাস সেভেনে পড়ে, এইটে পড়ে মেয়ের যদি বিয়ে হয়, সে কি সংসার করবে, সে কি বুঝবে, সে শ্বশুর বাড়িতে গিয়ে কি করবে? কিন্তু আপনারা কেন তাদেরকে এই অত অল্প সময়ে বিয়ে দেন, সেটা আমি বুঝতে পারি না। আপনার নিজের মেয়ে যদি লেখাপড়া ছেড়ে শিক্ষিত হয়ে বড় হয়, তাহলে কি আপনার আনন্দ হবে না? আমি সবিনয় অনুরোধ করি আপনাদেরকে যে কোনো অবস্থাতে বাল্য বিবাহ দেবেন না। অন্তত স্কুলের পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কোনোভাবেই বিয়ের জন্য তাদেরকে বাধ্য করবেন। যাই হোক, আজকে এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি শিক্ষকবৃন্দ, প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকবৃন্দ এবং এলাকাবাসী সবাইকে অভিনন্দন জানাই এবং সবশেষে আবারও আমাদের অতিথিদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আমি আপনাকে আশ্বস্ত দিচ্ছি যে এই বিদ্যালয়ে শিক্ষার পাশাপাশি বাংলাদেশের বাঙালির শিক্ষা সংস্কৃতি আমরা ধরে রাখব এবং এটা নিয়েই আমরা বাঙালির বাঙালিত্ব নিয়েই আমরা অগ্রসর হব। এবং মুক্তিযুদ্ধের যেই স্বপ্ন ছিল, আমরা এই দেশকে একদিন সুখী, সমৃদ্ধিশালী এবং বিশ্বের দরবারে মর্যাদাশীল জাতি হিসেবে গড়ে তুলব, সেটাই আমাদের বদ্ধপরিকর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকেও এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।